আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের রেসিপিতে। আজকে আমি ভীষণ মজার একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি পাঁচমিশালি সবজি রান্না করব। তো এখানে আমি সবজির মধ্যে নিয়েছি পটল, আলু, চিচিঙ্গা, কাঁঠাল বিচি, বরবটি, পেঁপে। তো সবজিগুলোকে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এর সাথে আমি আরও সবজি দিব, এর মধ্যে আছে মিষ্টি কুমড়া আর বেগুন। আর এই সবজিগুলো সেদ্ধ হতে কম সময় লাগে, তো এই জন্য এগুলোকে আলাদা করে রেখেছি। সবজিগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন রান্না করতে চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বাটাটাকে কিছু সময় ভেজে নিতে হবে। যখন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা রসুন বাটা, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো মরিচ গুঁড়া। তো আমরা আমাদের টেস্ট অনুযায়ী মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ভাজা জিরা গুঁড়া। এর সাথে দিয়ে দিব দুটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এই যে পর্যায়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর এই সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য এই সবজিগুলোকে আগে দিয়ে দিলাম। এবার সবজিটাকে ভালো করে মশলাটার সাথে কিছু সময় কষিয়ে নিব। তো এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এদিকে আমি মুসুরির ডাল নিয়েছি আধা কাপের মতো। তো ডালটাকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এদিকে এই যে সবজিটা কিন্তু কষানো হয়ে গেছে, আর সবজি থেকে কিন্তু পানি বের হয়েছে, এই পানি দিয়ে কিন্তু সবজিটা কষিয়ে নিচ্ছে। তো এই পর্যায়ে আমি ডালটা দিয়ে দিলাম। তো ডালটা দিয়ে সবজিটার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই পর্যায়ে আমার ডাল আর সবজিটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মিষ্টি কুমড়া আর বেগুনটা দিয়ে দিলাম। আর এই সবজিটা কিন্তু সেদ্ধ হতে কম সময় লাগে, তো এই জন্য এখানে এই সবজিটাকে পরে দিয়ে দিয়েছি। এবার সবগুলো সবজি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়। তো কিছু সময় পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা মশলা কষানোর সময়ও দিতে পারেন, তবে আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো সবজিটাকে ভালো করে কিছু সময় আরও কষিয়ে নিব। তো এই পর্যায়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো কিছু সময় পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়া। তো আপনারা চাইলে এখানে আস্ত পাঁচফোড়নও দিতে পারেন। আর পাঁচফোড়ন গুঁড়া দিলে এই সবজির টেস্টটা কিন্তু আরও বহুগুণে বেড়ে যায়। এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি, আর এটা আমি ঝোলের জন্য পানিটা দিয়ে দিচ্ছি।
তো আপনারা যতটুকু ঝোল খাবেন তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিবেন। তবে এই সবজির তরকারিটা কিন্তু একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। এবার পানিটার সাথে সবজিগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এবার একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে পর্যায়ে ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা কমে এসেছে। তো এই পর্যায়ে আমি কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো এই যে পর্যায়ে কিন্তু আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আমি দেখতেছি ডালটা সেদ্ধ হয়েছে কিনা, তো ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি লবণটাও চেক করে নিলাম। তো এই যে আমার সবজিটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। তো আমি ঝোলটা কিন্তু আর এর থেকে বেশি শুকাবো না, কারণ এই সবজিটা কিন্তু ঝোলঝোলই খেতে ভালো লাগে। তো এই যে এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। আর সবজিটা ঠান্ডা হলে কিন্তু ঝোলটা আরেকটু টেনে আসবে। তো এই যে এই পর্যায়ে আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে মসুর ডাল দিয়ে পাঁচমিশালি সবজি। অল্প তেল মশলায় খুব সহজভাবে তৈরি করে দেখালাম এই রেসিপিটি। আর এই রেসিপিটি গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।